বন্ধুরা দেখো কেবল একটা কোপ দিয়েছে, একটা ছোট ইউনিক মাছ তোমাদের দেখাবো। দেখো এই দেখো একটা ইউনিক মাছ বন্ধু, দেখেছো বন্ধু?
এই জলের মধ্যে উঠে মাছ
এই মাছটা হচ্ছে গুথে মাছ। এই দেখো, আর ওই যে ভাই, এই দেখো ভাই একটা পুঁটি মাছ কোপালো, ওই যে ভাই কোপ দিচ্ছে দেখো, ওই দেখো দিয়ে দিয়েছে। বন্ধুরা আমরা জানতামই না যে আমাদের ঘাটে এত সুন্দর মাছ হচ্ছে। এই যে বড় বড় ট্যাংরা পুঁটি, এই যে ভেঙে গেছে ভেঙে গেছে, এই উল্টা উল্টা, এই দেখো, এই দেখো বন্ধুরা,
ট্যাংরা, এই তো ট্যাংরা। হ্যাঁ, ট্যাংরাটা দেখে আমি বাবুর জন্য নিয়ে কোক হয়েছে। এনে মাছটা বুঝলি,
এই এই যে দেখো পুঁটি, আর এই দেখো বন্ধু ট্যাংরা, দেখো, এই দেখো বন্ধুরা পুরো দেশি ট্যাংরা, পুরো আমাদের বিলের ট্যাংরা। বন্ধুরা ভাই এই মাত্র একটা পুঁটি মাছ কোপালো, এই যে লেজ দেখা যাচ্ছে বন্ধুরা, সাইজটা দেখে নাও বন্ধুরা পুঁটি মাছের, দেখা দেখা দেখা, ধুয়ে না ধুয়ে না, দেখো বন্ধুরা কি সাইজ দেখো পুঁটি মাছের।
ব্যাপক বড়, ব্যাপক বড়। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, ভিডিও তোমাদের কোপ দেখাতে পারছি না বন্ধুরা, এই যে আমার ট্যাংরাটা ছেড়ে দেয়।
এই দেখুন বন্ধুরা, এই যে ট্যাংরা বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, বন্ধু আগে জানলে আমি প্রত্যেকদিন রাত্রে মাছ কোপাতে আসতাম বন্ধু, কিন্তু এখন তো মাছ কোপাতে আসা হয় না, পড়াশোনা থাকে।
এই যে বন্ধুরা থুই দিচ্ছি আমরা।
এই দেখো একটা নতুন মাছ কোপালাম, এই যে বন্ধু দেশি ট্যাংরা, দেখাতে পারছি না কারণ আমার হাতে এক হাতে লাইট রয়েছে আর এক হাতে ফুলকচি, এক হাতে মোবাইল, এত কিছু ধরা যাচ্ছে না একসাথে। এই দেখো বন্ধুরা ট্যাংরা।